আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome to my HT_Forever blog. Eid কাটাতে চলে যাচ্ছি বাবার বাড়ি, তাই ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। অনেকদিন পর বাবার বাড়ি যাচ্ছি, তাই অনেক এক্সাইটেড। এমনিতেই বাবার বাড়ি যাওয়া হয় না, যখন ঈদ আসে তখনই যেতে পারি, তাই আমি অনেক এক্সাইটেড। তো রেডি হয়ে বসে আছি গাড়ি আসবে বলে। তো ফাইনালি আমাদের গাড়ি চলে আসলো। মনের মধ্যে একটা আনন্দ অনুভব হচ্ছে, অনেকদিন পর বাড়িতে যাচ্ছি, সেখানে সবাই থাকবে, বাবা মা থাকবে। আর ঈদের মধ্যেই কিন্তু সবাই একসাথে হই, তাই আরও বেশি ভালো লাগে। আর আজকে আমার জার্নিটা হচ্ছে ঢাকা টু কুমিল্লা। কুমিল্লার আরও অনেক আগে বাঞ্ছারামপুর ফরদাবাদ, আমার গ্রামের নাম হচ্ছে ফরদাবাদ, তো সেখানেই আমি যাচ্ছি। আমি আমার ভাইয়ার সাথে যাচ্ছি, আমার হাজব্যান্ড যাচ্ছে না, সে তার নিজের বাড়িতে গেছে। ঈদের পরের দিনই সে আবার আসবে আমাদের বাড়িতে। এই ঈদের আনন্দে তো সবাই বাড়িতে যায়, তাই ঈদের সময় তো অনেক জ্যাম থাকে। তবে এইবার দেখলাম যে এতটাও জ্যাম ছিল না, তাই আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। এখন আমরা আছি কুড়িল বিশ্ব রোডে। এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, যখনই আমি এই দিক দিয়ে যাই তখনই একটা করে ভিডিও নেই। কুড়িল বিশ্ব রোডের রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাবেন। তো তারপর আমরা চলে আসলাম 300 ফিটের রাস্তায়। বাড়িতে যাওয়ার জার্নিতে আমার সব থেকে বেশি এই রাস্তাটাই ভালো লাগে। 300 ফিটের রাস্তাটা তো সবাই চিনবেন। রাস্তাটা যেমন পরিপাটি তেমন খুবই সুন্দর। আর এইখানে তো অনেক মানুষ ঘুরতে আসে। তবে আজকের জার্নিটা আমার অনেক কষ্ট হয়েছে, কারণ আমি অনেকটাই সিক ছিলাম। সো ফাইনালি বাড়িতে চলেই আসলাম। বাড়িতে আসার পর নিজের মধ্যে একটা অন্যরকম ফিলিংস কাজ করছে। যারা বিয়ের পর বাবার বাড়িতে আসে তারাই একমাত্র এই জিনিসটা বুঝতে পারবে। তো এখানে দেখছিলাম আম্মু কি রান্না করেছে। এটা হচ্ছে হাঁসের মাংস, অলরেডি আমরা খেয়ে ফেলেছি। এর আগেই ছিল ক্ষীর, তারপর এখানে ছিল আমের ডাল, তারপর এখানে ছিল সবজি তরকারি, তারপর ছিল এখানে পায়েস। সবকিছুই অনেক ভালো লেগেছে, সবকিছুই আমি খেয়েছি, সবগুলোই অনেক মজা হয়েছে। মার হাতের রান্নার তুলনা হয় না। আর আমরা আসার পথে ঢাকা থেকে মিনিকেও নিয়ে আসছি, তবে এখানে এসে ও অতটাও খুশি না। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।